কিছু খেয়াঘাট শুধু মানুষ পার করে না, পার করে অতৃপ্ত আত্মাদেরও। DarkPixel Diaries নিবেদন করছে এক অভিশপ্ত kheyaghater golpo। গভীর রাতে শহর থেকে ফেরা রতন খেয়াঘাটে এসে দেখে সব শেষ। হতাশ হয়ে যখন সে ফিরে যাবে, তখনই কুয়াশা চিরে ভেসে আসে এক কণ্ঠ, পার হবে নাকি? নৌকায় উঠতেই রতনের গা ছমছম করে ওঠে। চারিদিক নিস্তব্ধ, দাঁড় টানারও কোনো শব্দ নেই। হঠাৎ সে নদীর জলে তাকিয়ে জমে যায়। জলের নিচে আবঝা কয়েকটা মুখ তার দিকেই তাকিয়ে আছে। ভয়ে সে যখন মাঝির দিকে তাকায়, দেখে জলে তার কোনো প্রতিবিম্ব নেই। নৌকাটা নদীর ঠিক মাঝখানে এসে থেমে যায়। মাঝি তার দিকে ফেরে, চোখ দুটো যেন অন্ধকার গর্ত। ফিসফিস করে সে বলে, আমার ভাড়াটা দিয়ে যাও। কথিত আছে, এক অতৃপ্ত মাঝি নাকি আজও তার শেষ ভাড়াটা নেওয়ার জন্য অপেক্ষা করে জীবন্ত কোনো যাত্রীর কাছ থেকে। আপনি তার জায়গায় থাকলে কি করতেন? কমেন্টে জানান। গল্পটা ভালো লাগলে লাইক দিন ও DarkPixel Diaries-কে সাবস্ক্রাইব করুন।